প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি বাংলাদেশ রেলওয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন করা যাচ্ছে। প্রথম পদটি হচ্ছে ট্রেন এক্সামিনার, পদের সংখ্যা হচ্ছে ৪৫টি, বয়সসীমা হচ্ছে ১৮ থেকে ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি। যে সকল জেলার আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ২ নম্বরে রয়েছে ট্রেন কন্ট্রোলার, পদসংখ্যা হচ্ছে ২৭টি, বয়স হচ্ছে ১৮ থেকে ৩০ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা যে কোনো বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএস স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বর্তমানে এই যে আবেদনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে সকল জেলার প্রার্থী সকল পদের বিপরীতে আবেদন করতে পারবেন। তো এরপরে ৩ নম্বরে রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, গ্রেড হচ্ছে ১৪, টাকা বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা এবং পদ হচ্ছে ১৮টি, বয়স হচ্ছে ১৮ থেকে ৩০ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএস সহ স্নাতক ডিগ্রি। এরপরে ৪ নম্বরে পদটি হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, গ্রেড হচ্ছে ২০, বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। ২৪৮টি হচ্ছে পদসংখ্যা, অর্থাৎ ২৪৮টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বয়স হচ্ছে ১৮ থেকে ৩০ বছর। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সকল জেলার প্রার্থীরাই এই পদে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন পত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে চিহ্ন দিতে হবে। অন্যান্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। প্রার্থী কোনো রেলওয়ে কর্মচারীর পোষ্য, পোষ্য অর্থ বাংলাদেশ রেলওয়ের স্থায়ী পদ অনন্য ২০ বছর চাকরি সম্পন্ন হয়েছে এরূপ কর্মরত বা অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত কর্মচারীর সন্তান ও বিধবা স্ত্রী বোঝাবে। হলে আবেদনকারীর সাথে কর্মরত বা অবসরপ্রাপ্ত কর্মচারীর জীবিত বা মৃত সম্পর্ক উল্লেখপূর্বক নিয়ন্ত্রণকারী কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত ও বিভাগীয় প্রধানের প্রতি স্বাক্ষর সহ প্রত্যয়নপত্র এবং পোষ্য সংক্রান্ত প্রমাণিক দলিল দাখিল করতে হবে। প্রিয় বন্ধুরা, যারা এই পদগুলোতে আবেদন করতে চান তারা অবশ্যই br.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে ১/৭/২০২৪ সকাল ৯টা থেকে এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ২০২৪ সালের ৮ আগস্ট বিকাল ৫টা পর্যন্ত।
প্রিয় বন্ধুরা, উল্লেখ করার মতো বিষয় হচ্ছে আপনারা যারা সরকারি চাকরিতে আবেদন করেন তারা অবশ্যই জানেন ছবির সাইজ এবং স্বাক্ষরের সাইজ। এখানে দেখতে পাচ্ছেন 300 300 পিক্সেলের এবং স্বাক্ষর হচ্ছে 300 বাই 80 পিক্সেলের, স্ক্যান করে আপলোড করতে পারবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইন আবেদনপত্রে যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা হলে সঠিকভাবে দাখিলকৃত আবেদনপত্রের ক্ষেত্রে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পন্ন করার পর প্রার্থী একটি ইউজার আইডি এবং ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি প্রার্থী ডাউনলোড করে প্রিন্ট সম্ভব হলে রঙিন করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র গৃহীত হবে না। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যেভাবে SMS এর মাধ্যমে অনলাইনে আবেদনপত্র টাকা জমা দিবেন সেই নিয়মটি এখানে দেয়া রয়েছে। তো প্রিয় বন্ধুরা, যারা এই পদের জন্য যোগ্যতা সম্পন্ন তারা খুব দ্রুতই আবেদন করে ফেলুন এই সকল পদে।